বাপিদা, এটা কি আছে?
মটন ঘুগনি আছে।
মটন ঘুগনি কত প্লেট এটা?
20 টাকা।
20 টাকা। আর এই পাশে
মাংস আছে, মেটে আছে, চর্বি আছে।
দেখাও একটু।
চর্বি, চরগদা।
কত চরগদা?
60 টাকা।
60। কত?
মধুকুশ।
তোমরা में तो अभी कस्टमर नहीं है।
মেটে, মেটে।
আর এই পাশে কি আছে?
কত?
দেখো বন্ধুরা, কিরকম আস্তে আস্তে বিকেল হচ্ছে, যত বিকেল হচ্ছে দোকানে কিন্তু অলরেডি ভিড় লেগে গেছে। দেখো, অনেকে কিন্তু এখানে পার্সেল করে নিয়ে যাচ্ছে, প্লাস হলো খেয়ে খেয়ে খাচ্ছে। দেখো অনেকে দাঁড়িয়ে। तो कैसा लगा है इधर से घुगनी?
हमको बहुत अच्छा लगा भैया।
अच्छा, किधर से आए आप?
ऐसा अच्छा लगा,
हम पटना बोरिंग रोड से आया।
पटना।
पटना बोरिंग रोड।
ऐसा अच्छा लगा है, मतलब एक बार खाओगे बार बार आओगे।
তো বন্ধুরা, ফাইনালি নিয়ে নিয়েছি বাপিদার কাছে সেই বিখ্যাত 20 টাকায় মটন ঘুগনি। দেখতে পাচ্ছ ক পিস দিয়েছে দেখাতে পাচ্ছি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 5-6 পিস আছে, মাত্র 20 টাকার দাম। এবার একটু ট্রাই করে আর দেখতে পাচ্ছ, হালকা করে নিয়ে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছি এটা কিন্তু চুস্তা।
কেন কেন কেন
কোনো নাম
কেন
হুম। দু পিস মাংস দে তো।
তোমাদের একটা জিনিস দেখাই, বিহার থেকে এসছে কিন্তু খেতে।
পাটনা থেকে।
কোথা থেকে এসছো?
পাটনা, পাটনা।
পাটনার থেকে এখানে খেতে এসছো?
হ্যাঁ, এত ফেমাস বাপিদা।
তো বন্ধুরা দেখেছো, দাদারা কিন্তু পাটনা বিহার থেকে এসছে কিন্তু কলকাতায় ঘুরতে, কিন্তু বাপিদার কাছে এসছে কিন্তু ইউটিউবে ভিডিও দেখে।
কটা ভাই কটা?
গুড ইভিনিং বন্ধুরা, অলরেডি ট্রেলার থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কোথায় এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এসেছি 20 টাকা যেখানে খাসির মাংস পাওয়া যায়। 3 মাস আগে ঠিক ভিডিও করেছিলাম এইখানে, ওই ভিডিওটা তোমরা এত সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়েছো, তাই আবার 3 মাস পর আবার সেই ওই জায়গায় চলে এসেছি। চলো বন্ধুরা, ওইখানে কি দাম বেড়েছে না আগের থেকে না একই দামই আছে, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, লেকচার তালা। বন্ধুরা ফাইনালি সেই চলে এসেছি। আরে কাকা, এটা কি কাকা? বন্ধুরা সেই খাসির মাংসের ঘুগনি দেখতে পাচ্ছ তোমরা অলরেডি। কত প্লেট এইটা? সো বন্ধুরা দেখাতে পাচ্ছি এটা কিন্তু বট।
বাটিতে 50 টাকা করে দেবো, 45 টাকা বড় ঘুগনি মিলিয়ে দেয়, বাড়ির দাম বেড়ে গেছে।
আরে 60-70 টাকা মাল
একটু বটতে কি দিচ্ছিস না?
হয় নাকি ভাই? হ্যাঁ, 20 টাকা মালকে চর্বি দিয়ে গেছে।
সো বন্ধুরা, অনেকে কিন্তু এখানে পার্সেল করে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো আস্তে আস্তে কিন্তু ভিড় লেগে গেছে। সো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু ভিড় হয়ে গেছে। দেখো
क्या क्या है? हाँ, खासी का कलेजी होगा, मांस होगा, चरबदा होगा, मांस। आइए ना, देख लीजिए।
দাদা আমার গুদ্দে দেখে
आइए, इसको डाल दा बोलिए, हर करेंगे।
दादा चर्बी भी मत दीजिएगा दादा, नहीं वो वाला चेंज कर दिया।
चर्बी नहीं दिया, चर्बी नहीं दिया, चर्बी नहीं आएगा, वो वाला चर्बी नहीं, गुर्दा वाला गुर्दा।
हाथ से खाने का इसको, चम्मच से नहीं खाने।
और क्या और क्या और दीजिए।
বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি খাসির মাংস। দেখো।
और देखिए।
তোমাদের একটা জিনিস দেখাই, বিহার থেকে এসছে কিন্তু খেতে।
পাটনা থেকে।
কোথার থেকে এসছো?
পাটনা, পাটনা।
পাটনার থেকে এখানে খেতে এসছো?
হ্যাঁ, এত ফেমাস বাপিদা।
তো বন্ধুরা দেখেছো, দাদারা কিন্তু পাটনা বিহার থেকে এসছে কিন্তু কলকাতা ঘুরতে, কিন্তু বাপিদার কাছে এসছে কিন্তু ইউটিউবে ভিডিও দেখে।
কটা ভাই, কটা?
বন্ধুরা দেখাতে পাচ্ছি তোমাদের কাছে 20 টাকায় ঘুগনি, খাসির ঘুগনি। দেখো
पूछो ना, सब मिलेगा।
বাপিদা चुस्ता है क्या? दीजिए ना।
चुस्ता है, मधुकुश है, सब है।
কলেজি বললাম, ঘুগনি না।
घुगनी का, घुगनी का।
কলেজি দাও।
গরম গরম দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি খাসির মাংস ঘুগনি। দেখো ধোয়া উঠছে।
ঠিক আছে, সবাই পানি লেकर
বাপি দা নাম আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু চুস্তা।
কেটো কেটো কেটো
কোনো নাম
কেটো होगा।
হুম। দু পিস মাংস দে তো।
বাপিদা এটা কি আছে?
মটন ঘুগনি আছে।
মটন ঘুগনি। কত প্লেট এটা?
20 টাকা।
20 টাকা। আর এই পাশে
মাংস আছে, মেটে আছে, চর্বি আছে।
দেখাও একটু।
চর্বি, চরগদা।
কত চরগদা?
60 টাকা। তিল্লি।
কত?
মধুকুশ।
तुम्हारा में तो अभी कस्टमर नहीं है।
মেটে, মেটে।
আর এই পাশে কি আছে?
কত?
দেখো বন্ধুরা কীরকম আস্তে আস্তে বিকেল হচ্ছে, যত বিকেল হচ্ছে দোকানে কিন্তু অলরেডি ভিড় লেগে গেছে। দেখো অনেকে কিন্তু এখানে পার্সেল করে নিয়ে যাচ্ছে, প্লাস হলো খেয়ে খেয়ে খাচ্ছে। দেখো অনেকে দাঁড়িয়ে। সো বন্ধুরা তোমাদের কি আর বলবো, দেখো আস্তে আস্তে যত বিকেল হচ্ছে অত কিন্তু ভিড়টা লেগে গেছে। মানে দেখো দোকানের সামনে ভিড়টা কেমন লেগে গেছে আস্তে আস্তে করে। এরপর আমরা ফাঁকা হবে, তারপর তোমাদের দেখাবো। দেখো এখন মানে দোকানের ভিড়টা দেখো কেমন লেগে গেছে। আর একটু ফাঁকা হোক, তারপর আমরা তোমাদের দেখাচ্ছি এক এক করে সব কিছু।
দুটো করে মটন আলাদা করে।
এই যে সো বন্ধুরা ফাইনালি নিয়ে নিয়েছি বাপিদার কাছে সেই বিখ্যাত 20 টাকায় মটন ঘুগনি। দেখতে পাচ্ছ ক পিস দিয়েছে দেখাতে পাচ্ছি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 5-6 পিস আছে, মাত্র 20 টাকার দাম। এবার একটু ট্রাই করে আর দেখতে পাচ্ছ হালকা করে নিয়ে নিলাম। বন্ধুরা মটন ঘুগনিটা কিন্তু অসাধারণ লাগছে। বাপিদা তোমার এখানে কি কি পাওয়া যায় একটু বলবে দর্শক বন্ধুদের?
খাসির পা থেকে মাথা অব্দি পাওয়া যায়।
খাসির পা থেকে মাথা পর্যন্ত সব কিছু পাওয়া যায়। আর যদি কেউ আসতে চায় কীভাবে আসবে একটু বলবে দর্শক বন্ধুদের?
শিয়ালদা থেকে 45, 272, 72, 45, 240।
এসব বাস ধরে কোথায় আসতে হবে?
Anandapalli CID road.
Anandapalli CID road. আর যদি টাইমিংটা একটু বলো দর্শক বন্ধুদের।
2:30 থেকে রাত 10:30।
2:30 থেকে দুপুর রাত 10:30 অব্দি ডেলি খোলা থাকে,
সাড়ে বৃহস্পতিবার বন্ধ থাকে।
শুধু বৃহস্পতিবার, রোববার দিন হ্যাঁ
মাল না পেলে বন্ধ, আর শরীর খারাপ হলে বন্ধ। বলো কি দেবো?
শরীর খারাপ। সপ্তাহে 6 দিন খোলা থাকে বন্ধুরা, শুনতে পারলে অলরেডি দুপুর 2:30 থেকে অল্প। বন্ধুরা এই দেখো এই ছেলেটার,
এই ছেলেটা
বন্ধুরা আবার কিন্তু অর্ডার দিয়ে নিয়ে নিয়েছি। দেখো 20 টাকার খাসির মাংস। দেখো ভাই কেমন লেগেছে ভাই?
অসাধারণ লেগেছে, তার জন্য দুটো অর্ডার দিই। দেখতে পাচ্ছ ওটা দেখা, ওইটা একটা, এই একটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দেখো দুটো অর্ডার দিয়ে নিয়ে নিয়েছি।
গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে।